বছর জুড়ে বিশ্বের সেরা হওয়ার দৌড়ে বিচিত্র কর্মকাণ্ডে মশগুল থাকেন অনেকে। রেকর্ড গড়ে জায়গা করে নেন গিনেস বুকে। শ্রেষ্ঠত্বের লড়াইয়ে এসব ঘটনা বা ব্যক্তির নাম জানে এখন পুরো বিশ্ব। দড়ি লাফে জোড়া বিশ্ব রেকর্ড গড়েছেন বাংলাদেশের রাসেল ইসলাম। নাম উঠেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। ঠাকুরগাঁয়ের সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের সিরাজপাড়া ছেলেটি শিবগঞ্জ ডিগ্রি কলেজের শিক্ষার্থী। ২০১৯ সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আবেদন করেন রাসেল, যা ২০২১ সালের ২৯ জুলাই গিনেস বুক রেকর্ডের সনদ হাতে পান। এর আগে এক পায়ে ৩০ সেকেন্ডে ১৪৪ বার লাফানোর রেকর্ড ভেঙে রাসেল করেন ১৪৫ বার, আর এক মিনিটে এক পায়ে ২৫৮ বার লাফিয়ে এর আগের বিশ্ব রেকর্ডটিও ভেঙে দেন রাসেল।